এত দুঃ/খ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে, এত দুঃ/খ রাখবো কোথায় রাখার জায়গা নাই, সেই কারণে এই কপালে শান্তির দেখা নাই, সেই কারণে এই কপালে শান্তির দেখা নাই। এত দুঃ/খ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে, এত দুঃ/খ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদের কপালে বুঝি শান্তি দেখা নাই, আমাদের কপালে কেন শান্তির দেখা নাই। সমাজের বাস্তবতা বলবো কত আর, চৌধুরী সাহেব গায়ের জোরে সুদের কাজ কারবার। ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? চৌধুরী সাহেব এটা তাকলি থাকক, টেনশন নেই। বেড়ামালা চৌধুরী সাহেব তাহলে রূপ ভালো হয়ে যাবে। সমাজের বাস্তবতা বলবো কত আর, চৌধুরী সাহেব গায়ের জোরে ঘুষের কাজ কারবার। সত্য কথা বললে সমাজেতে জায়গা নাই বাইরে, আসল কথা বললে সমাজেতে জায়গা নাই, আমাদের কপালে বুঝি শান্তি এখন নাই, আমাদের কপালে কেন শান্তি বুঝি নাই। ছোট বড় নাই ভেদাভেদ, নাই রে মান সম্মান, বাপের মতো মুরব্বীকে করছে অপমান। ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? ইবে বলে কিশোর গ্যাং, ইবের নাম হচ্ছে কিশোর গ্যাং। ওই আগে আলু আছিল, ইয়া সিঙ্গারা। ছোট বড় নাই ভেদাভেদ, নাই রে মান সম্মান, বাপের মতো মুরব্বীকে করছে অপমান। 10 বছরের ছেলে এখন প্রেমের গান গায় বাইরে, ফ্রি ফায়ার পাবজি খেলে সময় চলে যায়, আমাদের কপালে কেন শান্তি বুঝি নাই। এত দুঃ/খ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদের কপালে বুঝি শান্তি এখন নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাইলো আলহাজ।
এমন হাজি চার দোকানে টেলিভিশন চাই বাইরে, এমন হাজি কেমন করে বাইফুতের হকাই, সেই কারণে সমাজেতে শান্তি এখন নাই। এত দুঃ/খ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালে বুঝি শান্তি এখন নাই। সুদে ঘুষে কাটে জীবন, করে দুর্নীতি, এমন মানুষ যদি হয় মসজিদের সভাপতি। পরিশেষে আপনাদেরকে একটা কথা বলতে চাই, বয়ান শুনবো আমল করব জান্নাতের আশায়।